হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার এক দারুণ অভিজ্ঞতা। আজ আমার খুবই আনন্দের দিন, কারণ আমি একটা ডান্স প্রোগ্রামে পার্টিসিপেট করছিলাম আর সেখানে আমি অষ্টম স্থান অর্জন করেছি। এই প্রোগ্রামটা আয়োজন করেছিল সর্বভারতীয় সংগীত ও সাংস্কৃতিক পরিষদ। সকালবেলায় আমি তাড়াতাড়ি উঠে স্নান করে খাওয়া দাওয়া সেরে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম মার সাথে অনুষ্ঠানের জন্য। সত্যি বলতে খুবই টেনশন হচ্ছিল, তার সাথে ছিলাম একটু এক্সাইটেড। আর যেতে যেতে আমার মনে খুবই আনন্দ হচ্ছিল, কারণ আমি এই কম্পিটিশনে প্রথমবার নাম দিয়েছিলাম আর আমি এই স্থানটি পেয়েছি। এই সব কিছুই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা আর আমার ম্যামের আশীর্বাদের জন্য। তার সাথে সাথে আমার মায়ের সব সময় আমার পাশে থাকার জন্যই সম্ভব হয়েছে। তারপর আমি সোজা চলে গেলাম যেখানে অনুষ্ঠানটি হচ্ছিল। ভিতরে গিয়ে দেখতে পেলাম পুরস্কৃত অনুষ্ঠানটি চলছিল। তারপর আমাকে ডেকে আমার হাতে সার্টিফিকেট তুলে দিল। পুরস্কারটি নেওয়ার পর আমরা একটু অনুষ্ঠানটা উপভোগ করলাম, কিছু ফটো তুলে নিলাম। তারপর ধীরে ধীরে বেরিয়ে এলাম। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের জন্যই আমি এতদূর আসতে পেরেছি। আমার পাশে থেকো, সামনে আরও অনেক কিছু শেয়ার করব। ভালোবাসা নিয়েও ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজকের মতন টাটা।